ফেসবুক স্ক্রল করতেছিলাম, তো হঠাৎ করে এই পোস্টটা আমার সামনে আসে যে এখানে দেওয়া আছে যে একদিন আগেই হচ্ছে গিয়ে ওনারা বুঝতে পারে যে <clears throat> কিছু একটা হবে। তো আমি ভাবছি যে হয়তো এআই দিয়ে বানানো, কিন্তু বিষয়টা যখন আমি ফেসবুকে সার্চ দেই এই আইডিটা, তখন আমি নিজেই অবাক হয়ে গেছি। জাস্ট একটু দেখাই। দেখেন এই যে প্রোফাইল, নিচে যাইতেছি, ওয়েট, হুম, এই যে, এই যে পোস্টটা, মানে এটা এআই দিয়ে বানানো না, মানে একদিন আগে ওনারা কিভাবে বুঝতে পারলো? আজকে দুপুর দেড়টার দিকে ঘটনা ঘটছে, আর ওনারা ঠিক একদিন আগেই পোস্টটা দিছে, জুলাই উনিশ একটা পঞ্চাশে, মানে ঠিক চব্বিশ ঘন্টা আগে ওনারা পোস্টটা দিছে। ঘটনা ঘটার ঠিক চব্বিশ ঘন্টা আগে ওনারা এই পোস্টটা করছে। এই পোস্টটার আমি বাংলাটা বাংলাটা যদি দেখি, গুগল ট্রান্সলেট, দেখেন বাংলাটা।